নমস্কার, জয় মহাকাল, গুরু হই কেবলম। শ্মশানতন্ত্র বা শ্মশান সাধনা কি? কেন এটা এত ভয়ঙ্কর? কেন এটা এত ভয়াবহ? কেন লোকে এটা নিয়ে ভয় পায়? এর মিথ আছে। আসলে দশমহাবিদ্যার শ্মশানতন্ত্র বা শ্মশান সাধনাই হচ্ছে তন্ত্রের আসল গুহ্য রহস্য। আপনি যখন তন্ত্র শিখবেন বা তন্ত্রের কোনো প্রয়োগ করবেন, তখন সবথেকে উত্তম স্থান হচ্ছে শ্মশান এবং শ্মশান চিতা। এইখানে বসে সাধনা এবং এখানে বসে প্রয়োগ যদি আপনি করতে পারেন, তাহলে সেই প্রয়োগ যেমন হান্ড্রেড পার্সেন্ট ফলদায়ী হয়, তেমন আপনার সাধনাও হান্ড্রেড পার্সেন্ট ফলদায়ী হয় এবং আপনি দ্রুত সাধনায় উত্তীর্ণ হতে পারেন। কারণ শ্মশান এমন একটা স্থান যেখানে সমস্ত কিছুর শেষ এবং সমস্ত কিছুর উৎপত্তি। যেমন আপনার সারা জীবন আপনি আপনি যা উপার্জন করেছেন, যা নাম সম্মান কামিয়েছেন বা যা অপমান খেয়েছেন, তার ওখানে ইতি হয়ে যায় এবং আপনার আত্মা ওখান থেকে আপনার শরীর থেকে মুক্তি পেয়ে নতুন প্রাণ প্রতিষ্ঠায়, নতুন মাতৃভ্রূণে আপনার সেটা আবার প্রাণ পায়। এখানেই শেষ এবং এখানটাই শুরু, যেটাই হচ্ছে তন্ত্রের মূল তত্ত্ব এবং তন্ত্রের মূল রহস্য। এবং এই জন্যই শ্মশান এত পবিত্র এবং শ্মশানই হচ্ছে তন্ত্রের মূল গুহ্য স্থান এবং শ্মশানই এত ভয়ঙ্কর, আবার শ্মশানই এত সুন্দর। এইখান থেকে যদি আপনার সাধনা শুরু করেন বা এখানে যদি আপনি আপনার প্রয়োগগুলো করেন, তাহলে সেই প্রয়োগ যেমন হান্ড্রেড পার্সেন্ট আপনার ফলদায়ী হয় এবং সেই সাধনাও কিন্তু হান্ড্রেড পার্সেন্ট আপনার জন্য ঠিক হয়। এবং এই জন্য শ্মশান হচ্ছে তন্ত্রের মূল উৎস এবং শ্মশানেই আপনার তন্ত্রের মূল গুহ্য। এবং শ্মশান সাধনা এমন একটা সাধনা, আপনি সূর্যাস্তের পর এবং আরো ভালো হয় যদি নিশি রাত্রিরে শ্মশানে আপনি আপনার ইষ্টদেবীর সাধনা করেন, তবে সেই ইষ্টদেবী খুব তাড়াতাড়ি আপনার উপর সন্তুষ্ট হয় এবং আপনার যে ধ্বনি, যে নাদ, যেই নাদের মাধ্যমে আপনি এই মন্ত্রটাকে জপ করছেন, সেই নাদ খুব তাড়াতাড়ি সেই দেবীর কাছে পৌঁছায় এবং দেবীর আশীর্বাদ আপনি খুব তাড়াতাড়ি সান্নিধ্য পান। এবং এইটাই হচ্ছে শ্মশানের মূল গুহ্য এবং তন্ত্রের মূল গুহ্য। এই জন্য শ্মশান সাধনা যেমন ভয়ঙ্কর, তেমন শ্মশান সাধনা একদম পূর্ণতা দেয়। কিন্তু শ্মশান সাধনায় যদি ভুল হয়, যদি গুরুর অনুমতি নিয়ে ওখানে না বসেন বা আপনি যখন প্রয়োগ করতে যাচ্ছেন যদি সেই সময় যদি গুরুর দেখানো পথ যদি আপনি অনুসরণ না করেন, তবে সেই সাধনা সম্পূর্ণ ব্যর্থ হয় এবং আপনার প্রয়োগও ব্যর্থ হয় এবং আপনার সাধনা ব্যর্থ হয়। ওই জন্য শ্মশান সাধনাকে বলা হয় একটা গুহ্য সাধনা এবং এই সাধনা করতে গেলে আপনাকে অবশ্যই গুরুর সান্নিধ্য হতে হবে। এই বিষয়ে যদি আরও জানতে চান আমাকে অবশ্যই ফোন করবেন এবং জ্যোতিষ তন্ত্র শিখতে গেলে আমাকে অবশ্যই ফোন করবেন। ভালো থাকবেন, জয় মহাকাল।